পুষ্পা সিনেমা খ্যাত দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতারের পর থানায় আনা হয়েছে। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মামলায় জিজ্ঞাসাবাদ করা হবে অভিনেতাকে। তাই হায়দ্রাবাদের পুলিশ স্টেশনে এই মুহূর্তে ভক্তদের উপচে পড়া ভিড়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, শুক্রবার ১৩ ডিসেম্বর দুপুরে অভিনেতাকে গ্রেফতার করা হয়। হায়দ্রাবাদের চিক্কাতপল্লী থানার পুলিশ অধিকারীদের একটি দল জুবিলি হিলসের আল্লু অর্জুনের বাড়িতে এসে তাকে হেফাজতে নিয়ে যায়। গ্রেফতারের কারণ হিসাবে পুলিশ বলছে, হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মামলায় আল্লু অর্জুনের সম্পৃক্ততা থাকায় তাকে গ্রেফতার করা হয়েছে। কর্তব্যরত পুলিশ বলছে, গত ৪ ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা 2 the rule সিনেমার প্রিমিয়ারে একটি মৃত্যুর ঘটনা ঘটে। কাকতালীয়ভাবে এর কিছুদিন পর রায়দুর্গামের একটি হলে ম্যাটিনি শো দেখতে এসে আরও এক ভক্তের মৃত্যু হয়। বিষয়টি খতিয়ে দেখছে হায়দ্রাবাদ পুলিশ। তদন্তের কারণেই গ্রেফতার করা হয়েছে অভিনেতাকে। ভক্ত রেবতীর মৃত্যুর ঘটনারই দিন পর শুক্রবার ৬ নভেম্বর আল্লু তার এক্স হ্যান্ডেলে লেখেন, সন্ধ্যা থিয়েটারের ঘটনায় আমি মর্মাহত। এই কঠিন সময়ে শোকগ্রস্ত পরিবারকে সমবেদনা জানাই। আমি কথা দিচ্ছি, আপনারা একা নন, আমি আপনাদের পাশে আছি। এরপর সোশ্যাল মিডিয়ায় নিহত ভক্তের পরিবারকে ২৫ লাখ রুপি সহায়তা দেওয়ার ঘোষণা দেন আল্লু। জানান, আহত শিশুর যাবতীয় চিকিৎসার খরচেও পাশে থাকবেন পুষ্পাখ্যাত এ অভিনেতা। এরপর ১১ ডিসেম্বর allu arjun এফআইআর বাতিল করার জন্য হাইকোর্টে একটি আবেদন দাখিল করেন এবং আবেদনের নিষ্পত্তি হওয়া পর্যন্ত গ্রেফতার সহ পরবর্তী সমস্ত প্রক্রিয়া স্থগিত করার অনুরোধ করেন। আগামী দিনে হাইকোর্টে এ বিষয়ে শুনানি হওয়ার কথা ছিল, তবে এর আগে গ্রেফতার হয়ে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি ব্লকবাস্টার হিট পুষ্পাখ্যাত অভিনেতা allu arjun.